করছি তাহলে তো দেওয়া লাগবেই। নাও।
ইস, কসকসা টেহা। চলো।
দুই বন্ধু তো অনেকদিন থেকে ঘোরায় না, চলো আজকে অনেক দূর যাবো ঘুরতে।
হুম।
বিয়ে বলে না, চিন্তা করো না, খাওয়া দাওয়া হবে, সবকিছু হবে।
হ্যাঁ, আচ্ছা।
বন্ধু আসো তো। বন্ধু আবার খারাপ লাগে, চলো।
হুম। খারাপ দোস্ত তো বড় লোক, ওরে দেখি ঠগাই কেমনে টেহা নিন যায়। হ্যাঁ দোস্ত, একটা কথা মনে পড়লো,
হ্যাঁ দোস্ত, হ্যাঁ বলো দেখি শুনি।
অনেকদিন ধরে কোনো গেম খেলি না, আজকে একটা গেম খেলবো।
হ্যাঁ হ্যাঁ বলো, কিরকম গেম?
দোস্ত, এই ফুলটা তুমি পারো, এই ফুলটা তুমি কেমনে যাইতে পারবা?
এই পুল ছাড়া কেমনে আমি এই যে আহ, এটা পার হবো, এটাই তো নাকি?
হ্যাঁ, ফুল ছাড়া কেমনে পারবা?
হ্যাঁ, পার হইতে পারলে কি দিবা?
দুই হাজার টাকা বাজি।
আর তুমি যদি এটা ছাড়া পার হইতে পারো, আমি তোমার পাঁচ হাজার টাকা দেবো।
হাসাই?
আচ্ছাই, বাস্তব।
বাস্তব? দোস্ত কি কও,
আচ্ছা পার হইয়ে দেখাও তুমি, আজকে দেখবো দোস্ত এটা দেখ কেমনে এটা পার হয়,
দেখো আমি কেমনে পারুই।
কেমনে পার হয়।
এই দেখো, ও
এই এইভাবে তো পার হওয়ার কথা ছিল না দোস্ত, এইভাবে পার হওয়ার কথা ছিল না তো।
তোমার আমি আগেই কইছিলাম, তোমার আগে অফারটা দিছিলাম। হ্যাঁ দোস্ত, এত কথা নাই, তুমি এদিকে আহো আগে।
দোস্ত তুমি আমার এইভাবে ব্যাককল বানাইলা,
হ্যাঁ দোস্ত, তুমি আহো এদিকে আগে।
আমি তো বিষয়টা বুঝতে পারিনি। দোস্ত আমার এইভাবে ব্যাককল বানাইলো। আচ্ছা ঠিক আছে, বাজি যখন করছি কেমন, তাহলে তো তোমার টাকাটা তোমাকে দেওয়াই লাগে, সমস্যা নেই।
হ্যাঁ দাও।
এই নাও, বাজি যখন করছি তাহলে তো দেওয়া লাগবেই। নাও।
ইস, কসকসা টেহা। ঠিক আছে, এবার এরকম করো আমার বইলো। আচ্ছা দোস্ত তুমি যাও, আমি যাই এদিকে, আমার একটা কাজ আছে।
আচ্ছা যাও। দোস্ত আমারে এইভাবে ব্যাককল বানাইলো। আচ্ছা ঠিক আছে, তোমার লগে আর ঘুরতামই না, সমস্যা ভাই ব্যাককল বানাইলো।